বাহ, সুন্দর পরোটাকে একবারে থাপড়ায়া নরম করে ফেলা হচ্ছে। বন্ধুরা আছি না আছি কোথায় তার চেয়ে দেখেন কি সুন্দর পরোটা, নরম পরোটা থাপড়ায় নরম করে ফেলছে, গরমকে নরম করে ফেলছে। আছি হচ্ছে কেরানীগঞ্জের হযরতপুর হাট। সপ্তাহে একদিনের হাট হয়, শনিবার গরুর বিশাল এই হাট। এই হাটে ঘুরলাম। গরুর ভিডিও যারা দেখেন আমার নিয়মিত চাকা বাংলা চ্যানেলে তারা জানেন। তো ক্ষুধা লেগেছে, স্বাভাবিক ভিডিও শেষ, দুপুর গড়িয়ে বিকালের দিকে। আমরা এখন একটু খাবো, দেখি কি কি আছে। তবে রুটি খাবো না, ভাতই খাওয়ার চেষ্টা করি, প্রচণ্ড গরম। এদিকে একটু ভালো লাগলো যে এই টং হোটেল একটু ব্যতিক্রম, কারণ সুন্দর করে পলিথিন দিয়ে চতুর্দিকে ঘিরে রেখেছে। আজকে কি কি আছে আমরা একটু দেখাতে চাই। বাহ সুন্দর, এটা দেখি কাকা, এটা কি গরু না গরু?
এটা গরু নলি, হ্যাঁ,
গরু নলি আর মাংস আছে। এগুলো কত করে প্লেট না কি কি হবে?
160 টাকা প্লেট,
100, 160।
160।
আর এই যে এটা কি
এটা হলে গরুর ফেপসা,
গরুর ফেপসা? বাহ, খুব 100 টাকা না?
এটা 100 টাকা প্লেট।
এটাই তো আমার ভালো লাগতেছে ফ্যাপসা।
ওইটা হলে মুরগি হলে 80 টাকা, মাছ 80 টাকা,
আচ্ছা আচ্ছা, গরু, আচ্ছা দেখি গরুর ফ্যাপসা হচ্ছে কত?
80 টাকা, এই 100 টাকা,
শুধু 100 টাকা, 100 টাকা, 100 টাকা গরুর ফ্যাপসা আছে। ওদিকে আবার ওরে বাবা রে, পাহাড়ি মুরগি মনে হচ্ছে, পাহাড়ি মুরগির রান। এগুলো কত করে?
80 টাকা।
80 টাকা, 80 টাকা। এরপরে কি মাছ এটা?
মাছ এটা নলা মাছ 80 টাকা।
80 টাকা। আর ওদিকে কি ডিম আছে?
ডিম আছে, ডিম বেশি 40 টাকা, করলা ভাজি 50 টাকা, ডাল হইলে রুটি খাইলে ডাল 10 টাকা।
ডিম কত? আচ্ছা, আমরা অবশ্য শেষ বেলায় চলে এসেছি। আমি বুঝতে পারছি না খাবার মধ্যে আমি এখন এই গরুর ফ্যাপসাই দেখছি, আর তো পাতলা ডাল আছে না?
আছে আছে আছে।
আছে। তাহলে আজকে গরুর ফেপসা আর পাতলা ডাল দিয়ে খাওয়া হবে এখানে। দেখা যাক, বসে পড়ি এদিকে। টং হোটেল খুব সুন্দর, গরমের মধ্যে ভালোই লাগছে। আসেন, এর মধ্যেই কিন্তু সেই ফ্যাপসা উঠানো হচ্ছে। ফ্যাপসা এই জন্যই নিলাম, একটু সহজ খেতে, দাঁতে লাগে না, আর গরুর গোস্ত গরমের মধ্যে করা। তো তারপরেও এটা যদিও গরুর ফ্যাপসা। এই তো চলে আসছে কাকা, সুন্দর করে দিয়েছে। পাতলা ডাল দিবেন না? বাহ কাকা, মানে আমি বলার সাথে সাথে বলতে অবশ্যই দিতেছি দিতেছি। এই যে দেখেন, তবে আপনাদের যদি একটু দেখাই, দেখানোর জন্য এই যে সুন্দর কিন্তু দু প্লেট ভাত, দুটো ফ্যাপসা, আমি একটু উঁচু করে দেখাই তাহলে মনে হয় নিশ্চয় এখন নিশ্চয় ভালো দেখা যাচ্ছে। এই ফ্যাপসাটা মাত্র 100 টাকা, 100 টাকা, 100 টাকা ভালোই ফ্যাপসা দিয়েছে ভাই। এই হাটের দিনে এখানে কিন্তু বেশ এগুলোর চাহিদা থাকে, অনেক লোকজনই খেয়ে থাকে। আর আমরা ক্ষুধার্ত, এই টং হোটেলে এছাড়া আর কোনো উপায় নাই, তো যাই খেয়ে নিব। আর সাথে তো বলেছে যে পাতলা ডাল, একটু ডাল, আর কোনো ভাজি নাই কাকা? একটু ভাজি হলে মনে হয় ভালো হতো। গরমে আসলে খাবার প্রতি রুচি কম। হ্যাঁ, কিছু আছে? ও পুরা পুরা করলা ভাজি যা ছিল সবই দিয়েছে।
করলা ভাজি আপনার।
আজকে আইছেন শেষ মেশ।
শেষ সময় এসেছি। ওকে, একটু করলা ভাজি ভাই শুরু করি ভাই, বিসমিল্লাহ।
এত সিগারেট খাইলে
না আসলে সবাই যেহেতু এখানে এসে খায়, বিশেষ করে হাট কেন্দ্রিক যারা ব্যবসা করে, একটু ঝাল লবণ একটু চড়া চড়া করেছে। আর সাদা ভাত কি বলবো, ভাত করলা সব মিলিয়ে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। হাটে এলে আপনারা এখানে এসে কিন্তু খেতেই পারবেন, খেতেই পারবেন বা খেতে হয় অনেক সময়, কারণ আমরা ঢাকা শহরের ভিতর থেকে এই হাটে আসি। এই হাট কিন্তু বেশ অনেক দূরে, যদিও ঢাকা জেলার কেরানীগঞ্জ উপজেলার এই হযরতপুর হাট, কিন্তু আসতে প্রায় এবং বাসায় যেতে যেতে তো রাত হয়ে যায়, যার কারণে দুপুরবেলা একবার এখানে না খেলে কঠিন হয়ে যায়। আর আমি সাধারণত এ ধরনের হাট বলেন সাধারণ বিভিন্ন খাবারে অভ্যস্ত। তো যাই হোক, ও একটু ডালটা দেখি, হালকা একটু ডাল নিলাম। আচ্ছা, 100 টাকার ফ্যাপটা দিয়ে আজকে সুন্দর দুপুরের খাবারটা সেরে নিলাম। অনেকেই বলবেন গরিবের খাবার। জি ভাই, গরিবের খাবারে আমি অভ্যস্ত। করলা ভাজি, ডাল আর 100 টাকার ব্যবসা। তো বন্ধুরা ভিডিও শেষ করি, কারণ খেতে খেতে এই বেশি কথা বলা এবং এই খাবার শেষ করতে করতে অনেক সময় লাগবে। শেষ করি, শেষ করে ইনশাআল্লাহ খাবার শেষ করি, আপনাদেরকে আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হবো। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।